নাগিন পাহাড়ের নাগিনের চাইতেও যেন ভ*য়ং*ক*র বাহার ও বাদলের চোখ।
Audio Jungle. Audio Jungle.
Chittagong Bayezid Bostami থানাধীন টেক্সটাইল চন্দননগর এলাকায় অবস্থানকৃত নাগিন পাহাড় কাটার অভিযোগে অভিযান পরিচালনা করেন ভূমি এসিল্যান্ড। অভিযান পরিচালনা করার পরেও রক্ষা পায়নি নাগিন পাহাড়, এখনও কাটা হয় স্থানীয় গোপন সূত্রে জানা যায়। এ নিয়ে জাতীয় গণমাধ্যমে প্রকাশিত একাধিক সংবাদের পরেও পাহাড় কাটার সাথে জড়িতরা অনেকেই আড়ালেই রয়ে যায়। প্রত্যেকটা জাতীয় পত্রিকায় ঘুরে ফিরে আসে দুইজন ব্যক্তির নাম, যারা হলেন দুই নং জালালাবাদ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহার উদ্দিন বাহার ও দুই নং জালালাবাদ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শামসুদ্দিন বাদল। শুধু এ দিয়েই শেষ নয়, এই দুই নেতাকে দেখা যায় চিহ্নিত কিশোর গ্যাং সংঘবদ্ধ চক্র মামা গ্রুপ নামক গ্রুপটির গ্যাং লিডার হিসাবে কাজ করতে। গত চার এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে ডাকাতির প্রস্তুতিকালে র্যাব সেভেনের হাতে গ্রেপ্তার হয় মামা গ্রুপের বেশ কিছু কিশোর গ্যাং সংঘবদ্ধ চক্রের সদস্য। তাদের নামে রয়েছে গার্মেন্টসের চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি সহ একাধিক মামলা। তারা যখন জেল থেকে জামিনে বের হয়ে আসেন, তাদেরকে মামা গ্রুপ সংঘবদ্ধ কিশোর গ্যাং চক্রের বেশ কিছু সদস্য ও নেতা বাহার উদ্দিন বাহার ও শামসুদ্দিন বাদল সহ এলাকায় শোডাউন ও ফুলের মালা সংবর্ধনা দিয়ে বরণ করে কাছে নিতে দেখা যায়। এ বিষয়ে জানতে চাইলে বাহার উদ্দিন বাহারের সাথে যোগাযোগ করলে বলেন,
রাজনৈতিক প্রতিহিংসা আর কি,
জি জি
রাজনৈতিক প্রতিহিংসা, এটার সাথে আমি কোনোভাবে জড়িত নই।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে বাস্তবতা।
জি জি। সিএসটিভি টোয়েন্টি ফোরে একটা নিউজ দেখলাম আপনার নামে, বাইজিদের রাজনীতির নতুন কৌশল চুরি করলেও মিলে ফুলের সংবর্ধনা।
না, এগুলো আমি দেখি নাই।
এটা শাহ আমানত পত্রিকায় দিছে, চাঁদাবাজের গলায় ফুলের মালা দিলেন।
আর এসব পত্রিকা, শাহ আমানত টামানত এসব পত্রিকাগুলো তো আমরা পড়ি না ভাই, আমরা আজাদি পূর্ব কোন ভালো পত্রিকাগুলো পড়ি আর কি।
জি জি
এ বিষয়ে জানতে চাইলে শামসুদ্দিন বাদলের সাথে যোগাযোগ করলে বলেন,
আমরা এলাকার রাজনীতি করি, নাগিনী পাহাড় বলতে এখানে কোনো কিছু নাই, নাগিনী পাহাড়ে কোনো এক ইঞ্চি মাটি কেউ কাটে নাই, কেউ দশ। আমরা রাজনীতি করি, আমরা রাজনীতি পলিটিক্যাল লিডার হিসাবে আমাদের এই এলাকায় বসবাস করি, এই কারণে আমাদের নাম করেছে।
জি
এখানে বাইশ জন তেইশ জনের নামে মামলা হয়, এখানে আমাদের নামটা কেন হাইলাইট করা হয়? এখানে পুলিশ পুলিশদের এক নম্বর দুই নম্বর আসামি করা হয়েছে, ওদেরকে হাইলাইট করে না, আপনাদেরকে হাইলাইট করে। আমার খতিয়ানভুক্ত জায়গা আলাদা, আমার আমার জায়গাতে ঘর আছে, বাউন্ডারি আছে, কেয়ারটেকার আছে, সব আছে।
জি জি। ওই সিএসটিভি টোয়েন্টি ফোরে গতকালকের একটা নিউজও দেখলাম, এই চুরি করলেও মিলে ফুলের সংবর্ধনা, বাইজিদের রাজনীতির নতুন কৌশল, যেখানেও আপনাদের নাম চলে আসে।
হ্যাঁ, এটা তো এরকম আপনারাই করেন, আপনারাই লিখতেছেন, আপনারা তো ভাই কলম আছে আপনাদের হাতে, আপনারা যা ইচ্ছা তাই লিখতে পারেন।
এ বিষয়ে জানতে চাইলে ভূমি এসিল্যান্ডের সাথে যোগাযোগ করলে বলেন।
আমরা ওই যে ইলেকশনে ছিলাম তো, হয়তো কয়েকদিন গ্যাপ পড়েছে।
জি জি জি
অবশ্যই ব্যবস্থা নিব আমরা। আর রাতের বেলা যদিও একটু ই হয়ে যায়, কারণ মোবাইল কোর্ট রাতে করা নিষেধ আর কি।
জি জি জি।
তো তারপরেও আমি দেখি যদি তবে আগে তো আমাকে হোমওয়ার্ক করতে হবে।